Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আগের দিন এরই পার্ট ওয়ান একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, আর এটা পার্ট টু। যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো সেই কারণে আর বাড়াইনি, তাই দুটো করে স্টেপ করেছি। তো এবার থেকে আশা করছি তোমাদের সামনে কমেডি ভিডিও আবার আসতে চলেছে। আর এবারে এই ভিডিওটা দেওয়া মানেই পুরো কমপ্লিট আমার ভিডিও, আর আমার ফোনে গ্যালারিতে কোনো ভিডিও নেই। তো এটা অনেক দিনের পুরনো ভিডিও রয়ে গেছিলো, ভাবলাম যে একদম শেয়ার করে দিই, একদম শেয়ার করে ডিলিট করে দেবো। তো দেখো কলকাতাতে বিয়ে বাড়িতে এসেছি, সেটা আগের হ্যাঁ মিনি ব্লগেই বলেছি তোমাদের সামনে। তো ফার্স্ট টাইম যাকে আমি জড়িয়ে ধরে ছবি তুলেছিলাম ওটা কিন্তু আমার শাশুড়ি মায়ের মা। আমি ভীষণ ভালোবাসে, উনিও আমাকে ভীষণ ভালোবাসে। আমি কিন্তু যখন মামা শ্বশুরের বাড়ি যাই তখনই আমি আমার মামা শ্বশুরের বাড়িতে গিয়েই আগেই দিদাকে ফার্স্ট জড়িয়ে ধরে আদর করি। দিদাও আমাকে খুব ভালো আদর করে, কারণ আমার ঠাকুমা আমাকে মানুষ করেছে, বড় করেছে, তোমরা তো সেটা জানোই। পুরো আমার ঠাকুমার মতো পুরো ডিটো, জানো না, ভীষণ ভালো মানুষ। তাই আমার ঠাকুমা তো নেই, তাই ঠাকুমার রূপটা আমি ওনার কাছ থেকেই পাই। তো মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি বলে মনেই হয় না, যেন মনে হয় আমি আমার বাপের বাড়ি যাচ্ছি। তো আমারই বাপের বাড়ি পুরো, জানো না কি বলবো, এত আদর আপ্যায়ন করে না, মনে হয় না যে আমি তার নাত বউ বলে, মনে হয় যেন আমি ওই বাড়িরই মেয়ে। শাশুড়ি মায়ের যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার। কি করবো বলো, ভগবান তো আমাকে একটা সুন্দর বাপের বাড়ি দেয়নি, তাই আমাকে একটা সুন্দর মামা শ্বশুরের বাড়ি দিয়েছে। এই যে দেখছো না আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, এখানে সবাই আছে জানো না। তো ওনাদের সাথে আমি ভীষণ মানে কমফোর্টেবল ফিল করি, যেটা আমি অন্য কারোর বাড়ি গিয়ে পারি না। তো আমার ছেলের আবার তো কোনো অনুষ্ঠান বাড়ি কোথাও গেলেই শরীর খারাপ হয়ে যায়, তখন দেখো বিয়ে বাড়িতে গিয়েও পাপার কোলে কোলে। আর এই দেখো, তাই ভাবলাম তোমাদের সামনে পুরো ভিডিওটা শেয়ার করে দিই। আর আমার দুই ননদ আছে মিষ্টি ছোট ছোট, জানো না, ওরাও কিন্তু ভীষণ ভালো, সত্যি ভীষণ ভালো।
এই ননদিনী, একা একাই খাচ্ছিস, আমাকে একটু খাইয়ে দে। হুম, ননদিনীর হাতের টেস্টটাই আলাদা।
বৌমনি কেমন খেলে বলো?
বাবা, ননদিনীর হাতের টেস্ট কি খারাপ হবে নাকি? দারুণ খেয়েছি, কতদিন পর দেখা ননদিনীর সাথে।
তা বলো কেমন?
খাওয়াচ্ছি।
তো এই দেখো, এটা হচ্ছে মামা শ্বশুরের মেয়ে। আমার আমি তো ওর সাথে মানে ভীষণ কমফোর্টেবল ফিল করি, কারণ আমার তো মনে হয় না ননদ বলে, মনে হয় যেন আমার পুরো আমরা কি বলবো বৌদি ননদ, মানে মনেই হয় না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো আবার যখন ওদের বাড়ি যাব তোমাদের সামনে ওদেরকে আবার ওকে দেখাবো। ও কিন্তু ভীষণ ভালো, আর ভিডিও ফিডিও করতে ভীষণ পছন্দ করবে, খুব স্টাইলিশ আজকাল যুগের মেয়ের মতো।
আর পড়াশুনো করছে, কলেজে পড়ে। তো এখানে আবার আমি না আমার শাশুড়িমা ফোন করেছে, আর ভাবলাম আমার শাশুড়িমাকে জানো না তো আমি যেখানে যাই মনের প্রাণের কথা খুলে বলতে না পারলে আমার পেটের ভাত হজম হয়ই না। বিয়ে বাড়ি থেকে কোথায় একটু বিশ্রাম করবো, আবার বাড়ি গিয়ে ওখানে গিয়ে গল্প করবো শাশুড়ি মায়ের সঙ্গে, না বিয়ে বাড়িতে বসেই শুরু করে দিয়েছি সকাল থেকে রাত অবধি কী কী হয়েছে, মানে ডেলি রুটিন। আমি যতদিন থাকবো ডেলি রুটিন শাশুড়িমাকে বলতেই থাকবো, জানো না। এরকম আমার বরমশাই বলছে ঠিক আছে গিয়ে তুমি রেস্ট করে একদম ফ্রেশ হয়ে তারপরে বলো না, আমি কতক্ষণে আমার পেটের ভাত উগলোবো। আমার শাশুড়ি মাকে আমার কোনো কথা না বলে আমি থাকতেই পারি না, জানো না। সেই কারণে ওখানে শুরু করে দিয়েছি। তো বরমশাই বলছিলো বলে তাই ফোনটাকে রেখে দিয়েছিলাম। বাড়িকে আবার হিস্ট্রি জিওগ্রাফি সব শুরু করেছি। ফোনে তো বলবোই, আবার বাড়ি এসেই বলবো। শুধু ওইখানে বলে না, কোনো জায়গায় বেড়াতে গেলে ঘুরতে গেলে আমি ডিটেলসে সব বলি। বান্ধবীদের সাথে কোথাও গেলে একদম ডিটেলসে বলি। আমি মানে প্রত্যেকটা কথাই আমার শাশুড়ি মাকে না বললে আমার পেটের ভাত একদমই হজম হয় না। এদিকে আমার ছেলেকে খাওয়াতে বসেছি, ছেলে তো খাচ্ছেই না। ছেলে তো আবার কোথাও বেড়াতে গেলেই খাওয়া সব বন্ধ হয়ে যায়, ঠান্ডা এত পরিমাণে লেগেছে। তো কোনো রকমে একটাই ফিশ ফ্রাই খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। যে ছেলে বিরিয়ানি মটন চিকেন খেতে এত পছন্দ করে, তার খাওয়া একদম পুরোপুরি বন্ধ। তো এই দেখো তোমাদের সামনে অনেকটাই গল্প করে ফেললাম, কিন্তু আমার বরমশাই এখন খাচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। তাই আমি কি করে ধরবো ফোনটা, তাই কেটে দিয়েছিলাম। আমাকেও আবার দেখো কত সৌভাগ্য, কত ভালো, আবার খাইয়ে দিচ্ছে বিয়ে বাড়িতে। আমি খুব খুশি হয়েছি জানো না। আর এদিকে একটু সব এই দেখো যার বিয়ে আর কি সে। আর এখানে কিন্তু ভীষণ একটা কি বলবো সিনটিন হচ্ছিল, ভিডিও টিডিও। তো তো একদিন কি দুদিন থেকেছিলাম, তারপরে এই বাড়ি চলে এসেছিলাম। তো ভাবলাম যে তোমাদের সামনে পুরো ভিডিওটা একটু শেয়ার করেই দেই, না হলে কি বলতো ডিলিট হয়ে যাবে আর শেয়ার করা হবে না। আর এই দেখো এখানে একটু সব কিছু হচ্ছে। আর সত্যি ভীষণ আনন্দ করেছিলাম বিয়ে বাড়িতে, খুব ভীষণ আনন্দ করেছিলাম। আর এদিকে আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, প্রায় সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমরা আমরা যেখানে ছিলাম আর কি সেখানে চলে গেছিলাম। একটা মাঠের মধ্যে প্যান্ডেল করে অনুষ্ঠান হয়েছিল। তো এই দেখো ছেলে তো সারাক্ষণই বাবার কোলে কোলে। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।